হ্যালো মালিটিল ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল তো চলো আজকে আমরা পড়ব বাংলা অ অয়ে অজগর অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে হস্যই হস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি ধরে হর্ষ হর্ষতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডেগবাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই